সাথে যেহেতু বিক্রিয়ার জারণ ঘটে এবং একই সাথে যেহেতু বিক্রিয়ার বিজারণ ঘটে, তাহলে এখানে কি বলা যায়? জারণ বিজারণ একটা যুগপৎ বিক্রিয়া। বিসমিল্লাহির রহমানির রহিম। My dear students and viewers, আশা করি সবাই ভালো আছো তোমরা। আজকে গুরুত্বপূর্ণ একটা অংশ রসায়নের রাসায়নিক বিক্রিয়া থেকে জারণ এবং বিজারণ, জারণ বিক্রিয়া কি এবং বিজারণ বিক্রিয়া কি এবং জারণ সংখ্যা কিভাবে বের হতে হবে, বের করা যাবে, এবং হচ্ছে জারণ এবং বিজারণ অর্ধ বিক্রিয়া। আমি বিশ্বাস করি তোমরা যদি মনোযোগ সহকারে ক্লাসটি দেখো, জারণ বিজারণ সম্পর্কে তোমাদের কোনো সমস্যাই থাকবে না। তবে কথা হচ্ছে ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবে, তাহলে এই সম্পর্কিত যত সমস্যা আছে তোমরা বেসিক ক্লিয়ার হতে পারবে এবং সবগুলো জারণ বিজারণ বিক্রিয়া তোমরা পারবে। তো চলো কথা না বাড়িয়ে ক্লাসটি শুরু করা যাক। তার আগে আমরা ডেফিনিশন জেনে নিব জারণ কি এবং বিজারণ কি। তাহলে জারণ মানে হচ্ছে কি ইলেকট্রন ত্যাগ করা, এবং বিজারণ মানে হচ্ছে ইলেকট্রন গ্রহণ করা। মানে যে সকল মৌল ইলেকট্রন দান করে ধনাত্মক আয়নে পরিণত হতে পারে, সেখানে সেটার জারণ ঘটে, এবং যেটা ওই ত্যাগ করা ইলেকট্রন গ্রহণ করে সেখানে তার বিজারণ ঘটে। তাহলে জারণ আমরা প্রথমে মনে রাখবো, জারণ মানে হচ্ছে কি ইলেকট্রন সারণ, সারণ মানে কি ত্যাগ, মানে যারা ইলেকট্রন ত্যাগ করে তারাই হচ্ছে কি জারণ। এবং বিজারণ কি? বিজারণ মানে হচ্ছে ইলেকট্রন গ্রহণ। তাহলে আমরা মনে রাখবো যে তাহলে এটা হচ্ছে বিজারণ। তো আমরা মনে রাখবো যে ইলেকট্রন সারণ মানে কি ইলেকট্রন ত্যাগ করে দেয়, যে সকল মৌল ইলেকট্রন ত্যাগ করে, তাহলে ত্যাগ করলে কি হবে? ত্যাগ করলে সেটা ধনাত্মক আয়নে পরিণত হবে, আর গ্রহণ করলে কি হবে? ঋণাত্মক আয়নে পরিণত হবে। তাহলে যদি ধনাত্মক আয়নে পরিণত হয় তাহলে এখানে জারণ ঘটবে, আর যদি ঋণাত্মক আয়নে পরিণত হয় তাহলে সেখানে বিজারণ ঘটবে। আমি এখন সাপোজ ধরে নিলাম যে সোডিয়াম একটা ইলেকট্রন ত্যাগ করলো এবং এই কারণে সে ধনাত্মক আয়নে পরিণত হয়েছে। তো একটা ইলেকট্রন ত্যাগ করছে, তাহলে এখানে কি করছে? এখানে বিক্রিয়ার জারণ ঘটছে। কার মধ্যে জারণ ঘটছে? এই সোডিয়ামের জারণ ঘটছে। এখন এই ত্যাগকৃত ইলেকট্রনটি যদি ক্লোরিন গ্রহণ করে, তাহলে ক্লোরিন যদি এই ইলেকট্রনটা গ্রহণ করে তাহলে ক্লোরিন কি হবে? ঋণাত্মক আয়নে পরিণত হবে। তাহলে এই ক্লোরিনের কি ঘটছে? এখানে বিজারণ ঘটছে। তাহলে এখন দেখো এখানে জারণ ঘটছে কার? সোডিয়ামের। তাহলে আমরা এই পদার্থটাকে তখন কি বলবো? পদার্থটাকে বলা হবে বিজারক পদার্থ। পদার্থটা হবে বিজারক পদার্থ, মানে যাদের মধ্যে জারণ ঘটবে সেই পদার্থটাকে বলা হবে বিজারক পদার্থ, আর যাদের মধ্যে বিজারণ ঘটবে তাকে বলা হবে জারক পদার্থ।
তাহলে যেই পদার্থের মধ্যে জারণ ঘটবে তাকে বলা হবে বিজারক পদার্থ, আর যার মধ্যে বিজারণ ঘটবে তাকে বলা হবে জারক পদার্থ। তো চলো আমরা এখন দেখি যে জারণ সংখ্যা কিভাবে আমরা বের করতে পারবো। তাহলে জারণ সংখ্যা মানে কি? জারণ সংখ্যা হচ্ছে যে কোন মৌল ইলেকট্রন ত্যাগ করে কোন মৌল ইলেকট্রন গ্রহণ করে, এবং এইটা যে সংখ্যা দ্বারা প্রকাশ করা হয় তাকে বলা হয় জারণ সংখ্যা। মানে কোনোটা ইলেকট্রন ত্যাগ করে সেটা ধনাত্মক আয়ন প্লাস আয়নে, কোনোটা ঋণাত্মক আয়নে মানে ইলেকট্রন গ্রহণ করার মাধ্যমে, এবং এই যে সংখ্যাগুলো আছে প্লাস মাইনাস এবং যে 1 2 3 যে সংখ্যাগুলো আছে এদেরকে বলা হয় জারণ সংখ্যা। তো জারণ সংখ্যা আমরা কিভাবে বের করব? তা আমি প্রথমে সালফিউরিক অ্যাসিড H2SO4 এই সালফিউরিক অ্যাসিডের জারণ সংখ্যা বের করব। তাহলে এখানে পরীক্ষা দেওয়া থাকবে কেন্দ্রীয় পরমাণু, তাহলে এখানে কেন্দ্রীয় পরমাণু কোনটা? সালফার। তাহলে আমরা এই সালফিউরিক অ্যাসিডের সালফারের জারণ সংখ্যা বের করব। তাহলে আমরা লিখব প্রথমে যে ধরি সালফিউরিক অ্যাসিডে সালফারের জারণ সংখ্যা, তাহলে ধরে নেব x। যেহেতু কেন্দ্রীয় পরমাণু বের করতে বলছে তাহলে এটাকে আমরা যেহেতু জানি না মান, তাহলে একে আমরা x ধরে নেব। তাহলে এই যে পরমাণু আছে এই পরমাণুর এটা হচ্ছে কি একটা নিরপেক্ষ থাকবে, কারণ এখানে ধনাত্মক এবং ঋণাত্মক দুইটাই আয়ন আছে, যার কারণে এর মানটা থাকবে 0। তাহলে আমরা লিখবো প্রশ্ন মতে H2SO4 সমান 0। হাইড্রোজেনের যোজনী কত? 1, কিন্তু হাইড্রোজেন কটা আছে? দুইটা, তাহলে 2 দিয়ে গুণ দিব। আর সালফারের জারণ মান তো আমরা ধরে নিচ্ছি S, X ধরে নিয়েছি, তাহলে আমরা লিখবো X plus অক্সিজেনের কত? অক্সিজেনের -2 ইন্টু কয়টা আছে? চারটা আছে, তাহলে ইন্টু 4 সমান 0। তাহলে বা 2 একে 2 প্লাস X, আর এখানে হবে মাইনাস, প্লাস মাইনাসে মাইনাস, 4 দুগুণে 8 সমান 0। তাহলে বা এখানে x সমান কত হবে? তাহলে মাইনাস থেকে 2 বাদ দিলে -6, তাহলে পরে গেলে হবে 6। তাহলে অতএব H2SO4 এ সালফারের জারণ সংখ্যা কত? 6। তাহলে এইভাবে আমরা জারণ সংখ্যা বের করব। তাহলে এখন আমরা আরো একটা ট্রিক্সের মাধ্যমে বের করতে পারি। যদি এমসিকিউ তে আসে তাহলে তোমার এখানে অঙ্ক করতে সময় চলে যাবে, কারণ সেখানে তো তুমি অত সময় পাবে না। সেই ক্ষেত্রে শর্ট একটা ট্রিক্স তোমাদের শিখিয়ে দেই যে এখান থেকে এই দুই দিকের মানে মান সংখ্যাটা যে সমান হবে, হাইড্রোজেনের 1, তাহলে 1 ইন্টু দুইটা আছে, তাহলে 2 প্লাস 2, অক্সিজেনের কত আছে এখানে? অক্সিজেনের -2 ইন্টু 4, তাহলে কত? 4 দুগুণে 8, তাহলে এখানে 8 -8, তাহলে 8 থেকে 2 বাদ দিলে কত হয়? তাহলে এই যে মাইনাস ঋণাত্মক আয়ন এবং ধনাত্মক আয়ন থেকে বাদ দিয়ে দিলেই এই মাঝখানের সালফারের মান বের হয়ে যাবে কত? 6।
ঠিক আছে, তাহলে আমরা এখান থেকেও কিন্তু শর্টকাটে আমরা মানগুলো বের করতে পারবো। এখন আরো একটা জারণ সংখ্যা বের করি, জারণ মান বের করি। ধরলাম যে K2Cr2O7 potassium dichromate. তাহলে এখান থেকে বলছে যে কেন্দ্রীয় পরমাণু ক্রোমিয়ামের জারণ মান বের করো। তাহলে এখানে ক্রোমিয়াম দুইটা আছে, দুই অণু। তাহলে আগে আমরা শুধু এক অণু বের করছিলাম, এখন আমরা দেখবো দুই অণুর কিভাবে বের করবো। তাহলে আমরা প্রথমে আবার লিখবো ধরি K2Cr2O7 এ ক্রোমিয়াম এর জারণ সংখ্যা সমান 1 ধরে নেব, ক্রোমিয়ামের জারণ সংখ্যা 1 ধরে নেব। তাহলে আমরা এখন লিখবো প্রশ্ন মতে K2Cr2O7 সমান 0। তাহলে আমরা পটাশিয়ামের জানি কত, যোজনী 1, তাহলে 1 × 2। ক্রোমিয়াম আমরা ধরে নিচ্ছি x, তাহলে x2, আর অক্সিজেন কত -2 × 7 সমান 0। তাহলে এখানে 2 একে 2, আর এখানে x2 দুইটা, আর প্লাস মাইনাসে মাইনাস, 4 দুগুণে 14 সমান 0। তাহলে এখানে x2 আর এখানে বিয়োগ করলে কত হবে 12 সমান 0। তাহলে বা x2 সমান এখানে -12 করে গেলে +12, তাহলে বা আমরা x এর মান কত পাবো 12 ভাগ 2, তাহলে অতএব x এর মান 6। তাহলে K2Cr2, অতএব K2Cr2O7 potassium dichromate এ ক্রোমিয়ামের জারণ সংখ্যা কত 6, +6। তাহলে দেখো এখানে যেহেতু Cr2 ছিল, তাহলে 2 এর বের ছিল কত 12, তাহলে শুধুমাত্র আমরা ক্রোমিয়ামের বের করব, তাহলে ক্রোমিয়ামের কত 6। তাহলে আমরা শর্টকাটে আবার বের করি যে পটাশিয়াম কত 2, তাহলে 2 একে 2 +2, আর অক্সিজেন কত -14, তাহলে -14 থেকে -2 বাদ দিব, তাহলে কত হবে 12 হবে। তাহলে এখানে ক্রোমিয়ামের হবে 12। তাহলে এখন যেহেতু 12, এখন আমরা এখানে আছে 2 অণু, তাহলে 2 দিয়ে ভাগ দিব, তাহলে কত হবে 6। এবং যেহেতু এই মানটা পরে গিয়ে শূন্যের পরে যায় কি হবে প্লাস থাকলে মাইনাস, মাইনাস থাকলে প্লাস, তাহলে যেহেতু মাইনাস মান বের হচ্ছে তাহলে পরে গিয়ে প্লাস হবে। তাহলে আমরা খুব সহজেই এখান থেকে আমরা এমসিকিউ এর সময় মানগুলো অঙ্ক না করে বের করতে পারবো। তো আশা করা যায় জারণ সংখ্যা সম্বন্ধে তোমাদের সমস্যা থাকবে না। এখন আমরা দেখব যে জারণ এবং বিজারণ অর্ধ বিক্রিয়া বা জারণ এবং বিজারণ যুগপৎ বিক্রিয়া এই সম্পর্কে আমরা দেখব। তাহলে যুগপৎ বিক্রিয়া বলতে বোঝায় যে একই বিক্রিয়ার মধ্যে জারণ ঘটবে এবং সাথে সাথে বিজারণ ঘটবে, তাকে বলা হয় জারণ বিজারণ যুগপৎ বিক্রিয়া। তাহলে আমি একটা যে কোনো উদাহরণ দিয়ে বোঝাচ্ছি যে আমি প্রতিস্থাপন বিক্রিয়া একটা ধরি প্লাস সালফিউরিক অ্যাসিড, তো এর সাথে বিক্রিয়া করে উৎপন্ন করে কি জিঙ্ক সালফেট এবং এখানে আলাদা হয়ে যায় কি হাইড্রোজেন গ্যাস। তো দেখো বিক্রিয়াটা একটা প্রতিস্থাপন বিক্রিয়া বটে। তো এখানে আমরা প্রতিস্থাপন হিসাব করব না, এখানে আমরা দেখবো জারণ এবং বিজারণ কোথায় ঘটছে, মানে এখানে কিভাবে জারণ এবং বিজারণ একসাথে ঘটছে। এখানে জিঙ্ক কি করছে, হাইড্রোজেনকে সরিয়ে তার স্থান দখল করছে। তাহলে এই জায়গাতে জারণ এবং বিজারণ উভয় ঘটছে। কিভাবে ঘটছে, যে জিঙ্ক এখান থেকে হাইড্রোজেনকে সরিয়ে দিয়েছে, হাইড্রোজেনকে সরিয়ে দিয়ে নিজে সেই স্থান দখল করছে। তাহলে এই যে জিঙ্ক, এই জিঙ্কের এখানে যোজনী কত, এখানে +2, মানে হচ্ছে কি জিঙ্ক এখানে তার প্রথমে যোজনী ছিল কত, 0 ছিল, এবং এই সে দুইটা ইলেকট্রনকে দান করছে, মানে জিঙ্ক তার দুইটা ইলেকট্রনকে দান করছে, দান করে সে ধনাত্মক আয়নে পরিণত হয়েছে। তাহলে এখানে ঘটেছে কি বিক্রিয়ার জারণ ঘটছে, এখানে বিক্রিয়ার ঘটছে জারণ। এবং এই যে হাইড্রোজেন, এই হাইড্রোজেন কি করছে, এখানে তার বিজারণ ঘটছে। তো হাইড্রোজেন এখানে ইলেকট্রন গ্রহণ করছে, এখানে জিঙ্ক ইলেকট্রনকে দান করে দিছে এবং হাইড্রোজেন এখানে ইলেকট্রন গ্রহণ করছে, তার মানে এখানে ঘটছে কি বিক্রিয়ার বিজারণ। তাহলে একই সাথে জারণ এবং একই সাথে বিজারণ ঘটছে। তাহলে আমরা এখানে লিখব প্রথমে জারণ অর্ধ বিক্রিয়া, জারণ অর্ধ বিক্রিয়া। তাহলে জারণ অর্ধ বিক্রিয়া কিভাবে ঘটছে, জিঙ্ক সে কি করছে, তার দুইটা ইলেকট্রনকে দান করে দিছে এবং এই দুইটা ইলেকট্রন সে ত্যাগ করছে। তাহলে এখানে ঘটছে কি জিঙ্কের জারণ ঘটছে এবং একই সাথে এখানে বিজারণ ঘটে, বিজারণ অর্ধ বিক্রিয়া। তাহলে কিভাবে বিজারণ অর্ধ বিক্রিয়া ঘটে, এখানে যে হাইড্রোজেন আছে দুইটা হাইড্রোজেন, এই দুইটা হাইড্রোজেন কি করছে, এই দুইটা ইলেকট্রনকে গ্রহণ করে নিয়েছে এবং গ্রহণ করে নিয়ে সে হাইড্রোজেন গ্যাসে পরিণত হয়েছে। তাহলে দেখো এখানে জারণ ঘটে প্লাস একই সাথে বিজারণ ঘটে, মানে হচ্ছে কি এখানে বিক্রিয়ার ঘটছে জারণ এবং এখানে হচ্ছে বিক্রিয়ার বিজারণ। যেহেতু জারণ এবং বিজারণ একই সাথে ঘটে এই কারণে একে বলা হয় জারণ এবং বিজারণ অর্ধ বিক্রিয়া। ঠিক আছে, তো আমরা এখন আরো একটা উদাহরণের সাহায্যে দেখি, তাহলে ভালো করে তোমরা ক্লিয়ার হবে। উদাহরণ হচ্ছে যে এখানে ferrous chloride FeCl2, ferrous chloride এর সাথে ক্লোরিন যুক্ত হয়ে উৎপন্ন হয় কি ফেরিক ক্লোরাইড FeCl3। তাহলে এই যে বিক্রিয়া আছে, এই বিক্রিয়ার মধ্যে কি হয়, এখানে আয়রনের যোজনী কত +2, ক্লোরিনের যোজনী -1, এখানে -1 আর এখানে ক্লোরিনের যোজনী 0। তাহলে দেখো এই যে আয়রন, আয়রন কি করছে, আয়রন এখানে দুইটা থেকে এখানে আয়রনের যোজনী হচ্ছে কয়টা, তিনটা, মানে এখানে 3। তাহলে ইলেকট্রন একটা সে কি করছে? দান করে দিচ্ছে। তাহলে এখানে বিক্রিয়ার কি হচ্ছে? জারণ। তাহলে এখানে বিক্রিয়ার জারণ হচ্ছে। এবং এই যে ক্লোরিন, এই ক্লোরিন কি করছে? একটা ইলেকট্রন গ্রহণ করছে। এই যে আয়রন যে ইলেকট্রনটা ত্যাগ করছে ক্লোরিন, তাহলে এই যে ক্লোরিন, এই ক্লোরিন কি করছে? এই আয়রনের ত্যাগ করা ইলেকট্রনটা সে গ্রহণ করছে। তাহলে এখানে তার যোজনী 1। তাহলে এখানে ঘটছে কি? বিক্রিয়ার বিজারণ। তাহলে দেখো যে যেহেতু একই সাথে জারণ এবং একই সাথে বিজারণ ঘটে, তাহলে এটাকে বলা যাবে কি? জারণ বিজারণ অর্ধ বিক্রিয়া। তাহলে আমরা লিখবো জারণ অর্ধ বিক্রিয়া। তাহলে জারণ অর্ধ বিক্রিয়া কি? আয়রন তার যোজনী ছিল কত? +2, মানে এটা ছিল ফেরাস। তো ফেরাসটা কি করছে? একটা ইলেকট্রন ত্যাগ করছে, মানে 3+, ইলেকট্রন একটা ত্যাগ করে, তাহলে এটা হয় ফেরিক। এখানে ঘটছে কি? জারণ। আর ঘটে কি সাথে সাথে বিজারণ। তাহলে বিজারণ অর্ধ বিক্রিয়ার ক্ষেত্রে কি ঘটে? এই যে ক্লোরিন, এই ক্লোরিন কি করে? এই আয়রনের ত্যাগ করা ইলেকট্রনটি সে গ্রহণ করে, গ্রহণ করে সে কি হয়? মানে ক্লোরিনের ছিল কি 0, এবং এই একটা ইলেকট্রন সে ত্যাগ গ্রহণ করছে, গ্রহণ করে ক্লোরিন আয়নে পরিণত হয়। তাহলে একই সাথে যেহেতু বিক্রিয়ার জারণ ঘটে এবং একই সাথে যেহেতু বিক্রিয়ার বিজারণ ঘটে, তাহলে এখানে কি বলা যায়? জারণ বিজারণ একটা যুগপৎ বিক্রিয়া, মানে এই বিক্রিয়াগুলো একই সাথে ঘটে থাকে। তো আশা করি আজকে ক্লাসের মাধ্যমে জারণ কি, বিজারণ কি, কিভাবে জারণ সংখ্যা নির্ণয় করা যাবে এবং কিভাবে জারণ এবং বিজারণ অর্ধ বিক্রিয়াগুলো করতে পারবে, এই ক্লাসের মাধ্যমে তোমরা বুঝতে পারছো। তো সম্পূর্ণ ক্লাসটিতে তোমরা যদি মনোযোগ সহকারে দেখো, আশা করবো যে এখানে কোনো তোমাদের সমস্যা থাকার কথা না। তো ক্লাসে সংযুক্ত থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।